হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি অঙ্ক করব Class ten অংশীদারি কারবার। এই অংশীদারি কারবারের যে প্রয়োগের অঙ্কগুলো রয়েছে, দেখো প্রয়োগ দুই এর অঙ্ক। এই প্রয়োগ দুইয়ের অঙ্কটা করছি আজকে, দেখে নাও। বলেছে সুলেখা ও জয়নাল ও শিবু যথাক্রমে পাঁচ হাজার এবং পঁয়তাল্লিশশো এবং সাত হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। যদি ব্যব বৎসরান্তে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা লাভ হয়ে থাকে, তবে লাভের টাকা কে কত পাবে হিসাব করে লিখতে বলেছে। এত এত টাকা দিয়ে কি করলো, একটা ব্যবসা শুরু করলো আর বছরের শেষে এত টাকা লাভ হয়েছে, তাহলে লাভের কে কত টাকা পাবে এটা হিসাব করে লিখতে বলেছে। দেখো প্রয়োগের অঙ্কটা আমি করছি। প্রয়োগ দুই। আর এইরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তিন জনের মূলধনের অনুপাত, এখানে বলে দিয়েছে কত টাকা দিয়ে তারা ব্যবসা শুরু করেছিল এবং ব্যবসা শেষে লাভ বলে দিয়েছে। তার জন্য আমরা কি করব, এখানে মূলধনের অনুপাতটা বের করে নেব। তো প্রথমে পাঁচ হাজার is to পঁয়তাল্লিশশো is to সাত হাজার হয়ে গেল। এবার দুটো শূন্য করে কেটে দিলাম, তাহলে উপরে হচ্ছে পঞ্চাশ is to পঁয়তাল্লিশ is to কত সত্তর। আবার এটা যদি কাটাকাটি করি তাহলে দশ হবে এখানে, এখানে নয় আর এখানে চোদ্দো। দশ অনুপাত নয় অনুপাত চোদ্দো হলো। হ্যাঁ, এটাকে যদি যোগ করি তাহলে দশ যোগ নয় যোগ চোদ্দো সমান তেত্রিশ হচ্ছে। হ্যাঁ, যোগ করে কত হলো, তেত্রিশ হলো। অতএব মোট লাভ আমরা কত জানি, মোট মোট লাভ কত জানি, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জানি। তাহলে সুলেখা পাবে, সুলেখা পাবে কত পাবে, কি করব, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ গুণিত দশ, উপরে দশ নিচে কত তেত্রিশ। এগারো দিয়ে কাটলে কত হবে, এগারোকে এগারো, শূন্য পাঁচ এগারো পঞ্চান্ন শূন্য। তাহলে এখানে তিন থাকছে, তিন দিয়ে এটা কেটে দিলাম, তিন দিয়ে তিনশো পঞ্চাশ হচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে যদি গুণ করা যায় তাহলে তিন হাজার পাঁচশো টাকা পাবে। কে পাবে, সুলেখা পাবে। হ্যাঁ, এবার জয়নাল পাবে কত পাবে? আর আমি কাটাকাটি করব না, কারণ জানি যে পুরোগুলোকে তেত্রিশ দিয়ে কাটতে হবে, তার জন্য তিনশো পঞ্চাশকে এবার নয় দিয়ে গুণ করে দিব, তাহলে কত হবে? শূন্য, পাঁচ নয় পঁচিশে পাঁচ, হাত থাকলো তিন সাতাশ, আর এর দিকে একত্রিশ হচ্ছে, হ্যাঁ এত টাকা পাবে জয়নাল। অতএব এবার শিবু কত পাবে? সি শিবু পাবে কত? তিনশো পঞ্চাশ গুণিত চোদ্দো, এটাকে গুণ করলে ফোর নাইন ডাবল জিরো টাকা হবে। এত টাকা পাচ্ছে শিবু, এত টাকা পাচ্ছে জয়নাল, এত টাকা পাচ্ছে সুলেখা। এটাই চেয়েছে অ্যান্সার। দেখো প্রথম প্রশ্নের অ্যান্সার হয়ে গেল।